তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা আলম ভাই, তো আমরা এই যে দেখতেছি দুটি খামার তৈরি করা হচ্ছে নতুন, তো এই খামার দুটি সম্বন্ধে আমাদের যদি একটু জানাতেন এবং কিভাবে তৈরি করা হইতাছে আমাদের যদি একটু দেখিয়ে বুঝিয়ে বলতেন। এই যে আমরা দেখতেছি এই যে এক একটা গরুর জন্য কতটুকু করে জায়গা দিয়ে হয়েছে,
3.5 ফিট।
3.5 ফিট করে এক একটা গরুর জন্য জায়গা দিয়ে হয়েছে।
জি,
আচ্ছা, এই যে পুরো জায়গাটা কতটুকু আছে?
পুরা জায়গাটা 1.5 কাঠা আছে।
পুরো জায়গাটা আছে 1.5 কাঠা।
জি,
এই 1.5 কাঠার মধ্যে কতগুলো গরু পালন করা যাবে?
18টা গাবি।
18টা গরু পালন করা যাবে, বড় গাভী নাকি?
জি জি,
তো এক একটা গরুর জন্য কতটুকু করে জায়গা দিয়ে হয়েছে?
3.5 ফিট করে আপনার, 3.5 ফিট বাই আপনার 7 ফিট আছে।
3.5 ফিট করে। আমরা 3.5 ফিট বাই 7 ফিট লম্বায়।
7 ফিট,
আর ড্রেনের সাইজটা কি করা হয়েছে ভাই?
7 ফিট না 8 ফিট।
7 ফিট। আর ড্রেনের সাইজটা কত করা হয়েছে?
এটা আছে আপনার 1 ফিট আছে।
1 ফিটের মতো আছে।
সেটা আবার এই যে এখানে আবার রোড আছে, এখানে আরেকটা ড্রেন হবে, মাঝখানে রোড।
এই জায়গায় আরেকটা ড্রেন হবে, মাঝখানে রোড হবে নাকি?
হ্যাঁ, মাঝখানে রোড। হ্যাঁ, দুই সাইডে আপনার খাওয়া।
দুই সাইডে হলো খাবারের জায়গা। তো এই জায়গায় দেখতেছি আমরা সামনে কোনো জায়গা রাখেন নাই যে সামনে দিয়ে খাবার দিবে,
না না, সামনে কোনো খাবার নেই।
এবার পিছের থেকে খাবার দেওয়ার সিস্টেম এই জায়গাটা নাকি?
জি জি জি, এটা তো অ্যাঙ্গেল সিস্টেম না, আপনার পাইপ সিস্টেম হলে সামনে থেকে খাবার দেওয়ান লাগে।
জি আচ্ছা, আর অ্যাঙ্গেল সিস্টেম হলে পিছ থেকে খাবারটা দিয়ে।
জি জি জি
তো এই যে আমরা এই যে অ্যাঙ্গেলগুলো দেখতেছি, অ্যাঙ্গেলের উপরে আবার দেখতেছি পাইপ দিয়ে দিয়েছে নাকি, যাতে জং না পড়ে,
জি জি, সেটা হলো জি রশিটা নষ্ট না হয়।
রশিটাও যাতে নষ্ট না হয়। তো এই যে রোডটা যে ভিতরে ঢুকেছেন, এটা কতটুকু ভিতরে ঢুকানো হয়েছে?
এটা ভিতরে বেশি ঢুকায় না, না এটা আপনার গাঁথনির মধ্যে আটকে দেওয়া হয়েছে আর পিছনে আপনার ব্যান করা হয়েছে।
ব্যান করা হয়েছে, মানে
জি, মানে সেটা ছোটার কোনো সমস্যা হয় না।
ছোটার কোনো জায়গা নাই, মানে ব্যান করে আটকে দিয়েছেন নাকি?
না না, জি জি জি
এটা লক করে দেওয়া হয়েছে এই জায়গাটা। তো এই এটা হাইটটা কতটুকু করা হয়েছে ভাই?
জি, হাইটটা 2 ফিট,
এটা হাইটটা কতটুকু করা হয়েছে? হাইটটা মাটি থেকে 2 ফিট করা হয়েছে।
2 ফিট ঢালাই থেকে আপনার 2 ফিট থাকবো।
আপনার গাছ মানে ঢালাই থেকে 2 ফিট থাকবে, কিন্তু গাঁথনিটা তো আরো বেশি করা হয়েছে নাকি?
জি জি জি, 3 ফিটের মতো করা হয়েছে, 3 3.5 ফিটের মতো করা হয়েছে।
3 ফিটের 3.5 ফিটের মতো প্রথমে গাঁথনিটা করা হয়েছে। তারপর আমরা যে পাশে এই দেয়ালটা দেখতেছি, এটা কতটুকু করা হয়েছে?
সেটা 4 ফিট।
4 ফিট। তারপরে এই যে হাউসটা আবার দেখতেছি বালু দিয়ে ভরে দিতেছে নাকি?
জি জি, ঢালাই হবে।
তারপরে কি হবে? ঢালাই হবে উপরে। এটা কতটুকু মাপ হবে?
এটা ভিতরে তো 2 ফিট আছে আপনার, ভিতরে 2 ফিট আছে।
ভিতরে 2 ফিট আছে নাকি?
জি
আর এই যে যেহেতু গাভীর জন্য ভাইয়া, তো এই গাভীর জন্য কি খাবারটা কি একবারে দিবেন না খুব খুব করবেন?
জি, না আপনার 3 গরু 2 গরু আলাদা আলাদা করে,
3 গরু 2 গরু আলাদা করে দিবেন মানে?
আলাদা আলাদা করে। এটা 3 গরুর জায়গা আছে, ওটাও 3 গরু, আবার ওই সাইডে 2 গরুর জায়গা আছে, আবার আলাদাও আছে।
আচ্ছা, মানে দেখি ভাই এটা পাওটা দেখি। এই জায়গায় মানে তিনটা গরুর জন্য একটা করে খোপ করা হয়েছে নাকি?
জি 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 জি
এই সাইডে একটা, এই সাইডে একটা, এই সাইডে আরেকটা। এই জায়গায় সর্বমোট 9টা গরু পালন করা যাবে নাকি?
জি জি জি,
আবার ওই সাইডে পালন করা যাবে 9টা।
জি, ওই সাইডে খোপ খোপ আছে।
18টা গরু, 18টা গরু পালন করা যাবে।
জি
এই জায়গায় আবার দেখতেছি আবার একটু খোপ করা বেশি করা হয়েছে।
হ্যাঁ, সেটা অনেক সময় দেখা গেছে একটা ষাঁড় গরু বাচ্চা পাললে সে আলাদা আলাদা খাবার দেওয়া হইব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় গরুর বাচ্চা পাললে আলাদা করে খাবার দেওয়া হবে, সেজন্য এই জায়গায় আবার কিছু খোপ করা হয়েছে।
আলাদা। জি জি
আবার ওদিকে প্রথম দিকে খোপ ছাড়া করা হয়েছে নাকি?
জি।
আচ্ছা, তো এই যে খোপটা করা হয় কি ষাঁড় গরুর জন্য নাকি?
ষাঁড় গরু গাভী, আপনার অনেক সময় গাভীন গরু আছে, সেরা তো খাবার দিতে হবে সেরা আন্দাজ মতো, সেজন্য সে এই ব্যবস্থা।
আচ্ছা, সেজন্য এই ব্যবস্থা গাভী গরুর জন্য।
জি জি।
তো এই যে এই জায়গায় যে 18টা গরু পালন করা যাবে আমরা দেখতেছি, জায়গাটা কতটুকু আছে বললেন?
1.5 কাঠা।
1.5 কাটা জায়গা। তো এই খামারের উপরে কি করা হয়েছে?
উপরে আপনার টিন দেওয়া হয়েছে, পরে চাটাই দেওয়া হয়েছে গরুর ঠান্ডার জন্য।
গরুর ঠান্ডার জন্য চাটাই দেওয়া হয়েছে নাকি? তারপরে এই জায়গায় সিস্টেমটা দেখতেছি,
এরপর আবার গ্যাস, এইটা গ্যাস বেরোনোর জন্য।
এটা হলো গ্যাস বেরোনোর জন্য, আবার বৃষ্টির পানি পড়বে না আবার।
না না না, এটা আপনার ছানি বাড়তি দেওয়া আছে।
প্রিয় দর্শক দেখছেন কিভাবে এই জায়গায় সিস্টেমটা করা হয়েছে। তো প্রথমে কি করলেন, একটা টিন পুরো টেনে দিলেন নাকি?
জি জি।
এটা কত ফিট টিনটা টেনে দেওয়া হয়েছে?
টিনটা দেওয়া হয়েছে আপনার 13 ফিট।
13 ফিট টিন টেনে দেওয়া হয়েছে। তারপরে আবার মাঝখানে একটা বর্ডারের মতো করা হয়েছে নাকি?
হ্যাঁ, বটলটা হলো আলাদা।
আলাদা বর্ডার করা হয়েছে। এবং আমরা দেখতেছি এই জায়গায় যে পানিটা পড়বে সেই জন্য আপনারা একটা সুন্দর ব্যবস্থা করছেন, যাতে অন্য অন্য খামারে পানি না পড়ে নাকি?
হ্যাঁ, এই যে টিন দিয়ে দিছি। না না, এটা তো দুইটা খামার।
যেহেতু পাশে আর একটা খামার আছে, সেহেতু পানিটা যাতে না পড়ে সেই জন্য টিন দিয়ে দিয়েছেন। এই পানিটা গড়ে এক সাইড দিয়ে পড়ে যাবে নাকি?
জি জি।
আচ্ছা, তো এই ফ্লোর থেকে একবার হাইট পর্যন্ত জায়গা আছে কতটুকু?
9 ফিট আছে।
9 ফিটের মতো জায়গা আছে, এটা তো আমরা দেখতেছি।
জি জি।
আর মাটির নিচে কতটুকু আছে?
মাটির নিচে তো আরো 2 ফিট গাড়া হয়েছে বাঁশটা।
মাটির নিচে আরো 2 ফিট বাঁশটাকে গাড়া হয়েছে নাকি? আচ্ছা, তো অনেক খামারে দেখি আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে করে, তাহলে তো একটু খরচটা বেশি হয় নাকি?
জি, বেশি হয় এটা হলো।
এই জায়গায় যে বাঁশের অ্যাঙ্গেল দিয়ে করা হইতেছে, এতে খরচটা কি একটু কম হচ্ছে নাকি?
জি জি, অনেক কম।
আর এই বাঁশগুলো কত বছর টিকবে?
আও 5 বছর যায় আপনার।
5 বছর আরামসে যাবে নাকি?
জি জি।
এরপর এর মধ্যে হাত দিয়ে লাগবে না।
না না,
তারপরে 5 বছর পরে কি সব পাল্টায় ফেলাইতে হবে নাকি কিছু কিছু?
এই আবার কিছু কিছু পাল্টায়, যদি যেটা আবার চলে যায় আবার পাল্টায় ফেলাই।
আচ্ছা, এর মধ্যে যেটা নষ্ট হবে সেটা পাল্টে ফেলাবে নাকি?
জি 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 জি।
এইভাবেই করা হইতেছে। আচ্ছা, তো এই যে এরকম একটা খামার দেখতেছি আমরা তৈরি করাতেছেন, আপনারা এই যে তো গরু পালার জায়গায় দেখতেছি, খাবারটা কই রাখবে? এবং খাবারের জায়গায় সামনে বাইরে যে ফাঁকা জায়গাটা দেখতেছি আমরা, ওই জায়গায় আরো খাবারের জায়গাটা করা হবে নাকি?
খাবারের জায়গা ওই যে সামনে। জি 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 জি।
আসলে আমরা ওই ফাঁকা জায়গাটা একটু দেখি। এই জায়গায় ফাঁকা জায়গায় খামারের ব্যবস্থা করা হবে। তো ভাই, এই যে 18টা গরুর জন্য যে একটা সুন্দর শেড তৈরি করা হইতেছে, এই শেডটা তৈরি করতে কিরকম খরচ হতে পারে?
কত আপনার 3 লাখ, 3 লাখের মতো যাইব, 3 3.5 লাখ।
3 থেকে 3.5 লাখ। এই জায়গায় খাবারের জন্য আলাদা করে জায়গা করা হয়েছে নাকি?
হ্যাঁ, একটা হাউস বানানো হয়েছে, সেফটি ট্যাঙ্ক।
এটা হাউস বানানো হয়েছে
সেফটি ট্যাঙ্ক পানি, এটা আপনার খাবারের পানির জন্য। অনেক সময় লাইনে পানি না থাকলে এখান থেকে ব্যবহার করা হয়।
খাবারের পানির জন্য, এই যাতে পানিটা ব্যবহার করা হবে সেই জন্য এই যে আরেকটা সেফটি ট্যাঙ্কও তৈরি করা হয়েছে।
জি জি।
আচ্ছা, তো এই যে গোবরগুলা ফেলানোর ব্যবস্থাটা কি আছে?
গোবর এই যে সুপার লাইন আছে, ওই যে লাইন আছে আপনার ফিট করা আছে।
ওই লাইনটা একবারে খালে চলে যাবে নাকি?
জি জি জি, ওই যে পিছনেও আছে।
বিশাল খাল আছে, সেজন্য এই খালে চলে যাবে, দুইটাই আছে লাইন।
হ্যাঁ, এই পিছনে দুইটাই আছে লাইন।
তো আপনাদের এই যে পরের খামারটা যে তৈরি করতেছেন সেটা আমরা একটু দেখি ঘুরে ঘুরে।
আসুন,
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সুন্দর একটি খামার। তো ভাইয়া এই যে এই খামারটিতে কতটুকু জায়গা আছে?
এটাও 1.5 কাঠা।
এটা হলো 1.5 কাঠা জায়গা আছে নাকি?
জি,
আচ্ছা, তো এটা গরুর জন্য কতটুকু করে জায়গা দিয়ে হয়েছে?
3.5 ফিট করে, 3.5 ফিট বাই 8 ফিট দেওয়া হয়েছে।
3.5 ফিট করে জায়গাটা দিয়েছে।
এটা আবার 8 ফিট দেওয়া হয়েছে।
এটা জায়গাটা দিয়েছে,
এটা আবার মাঝখানে জায়গা রাখা হয়েছে, তো এটা আবার 8 ফিট আছে।
এটা আবার 8 ফিট আছে।
হ্যাঁ, এটা ডেরেন আপনার ডালের সাথে একবার পিছন দিয়ে যাবে, মানে কোনো, হ্যাঁ মানে হালকা ডেরেন।
ডালাইয়ের সাথে একবার পিট দিয়ে যাবে নাকি? হালকা ডেরে থাকবে এটা।
জি
আর এটা যে রডগুলো দিয়ে হয়েছে, এটা রডগুলো দেখতেছি আমরা খাড়া করে দিয়ে হয়েছে,
হ্যাঁ, এটা খাড়া করে দেওয়া হয়েছে। এটা না না পাইপ হবে না।
এটা পাইপও দিলেন না, পাইপ ব্যবহার করলে একটু ভালো হতো নাকি?
জি জি, ভালো হতো। পাইপ ব্যবহার করলে তো এটা নিরাপদ।
আচ্ছা, তো
এটা পাইপের জন্য সিস্টেম করা হয়েছে, ভবিষ্যতে এটা পাইপ দেওয়া হবে।
ভবিষ্যতে পাইপটা করা হবে নাকি?
জি জি,
আচ্ছা, তারপরে এই যে আমরা যে হাউসটার সাইজটা দেখতেছি, এটা কি করা হয়েছে?
সেটা আপনার এই যে ফ্লোরের থেকে আপনার ডালাই থেকে আর 2 ফিট থাকবো ক্লিয়ার, আর ডালাইয়ের পরে থেকে আপনার 3 ফিট আপনার গাঁথনিটা উঠাইছি, মোট যায় আপনার 2 ফিটে যায় ঠিক তো।
ঢালাই থেকে মোট যে 2 ফিটের টিকবে। আর ওই পাশের দেয়ালটা
জি জি, পাশের দেওয়ালটা তো আপনার 3 ফিট আছে এখন, আরও 3 ফিট টিকবো, ওইটা 3 ফিট টিকবো, এটা 2 ফিট টিকবো ঢালাইয়ের পর।
এখন ওইটা 3 ফিট আর এটা হলো 2 ফিট। ঢালাইয়ের পরে 2 ফিট টিকবে নাকি?
জি
আমার তো মনে হয় আর একটু বেশি টিকবে, মনে হয় 2.5 ফিট টিকতে পারে নাকি?
না না না, 2.5 ফিট টিকবো।
2 ফিট টিকবে নাকি?
হ্যাঁ,
তো হাউসের এই গর্তটা করা হয়েছে কিরকম?
গত্তাটা হয়েছে আপনার 1.5 ফিট হয়েছে।
1.5 ফিট গর্ত করা হয়েছে নাকি?
জি জি
আচ্ছা, তো এই যে ভাই আপনারা যে এই জায়গায় দেখতেছি একবারে গরুগুলোকে খাবারের ব্যবস্থা করা হয়েছে নাকি?
জি জি, না না, এখানে পার্টিশন, এটা শুধু দুধের গায়ের জন্য।
এই জায়গায় কোনো পার্টিশন করা হয়নি, এটা শুধু দুধের গায়ের জন্য।
জি,
তো দুধের গায়ের জন্য এই সিস্টেমটা কি বেটার নাকি?
বেটার একসাথে খাবার দিলে ভালো হয়, এক হিসাবে পাল্লাপাল্লি করে খায় ওরা।
পাল্লাপাল্লি করে খায়, কিন্তু আবার অনেক সময় সমস্যা হয় না যে এক গরু আরেক গরুকে খেতে দেয় না,
জি, সেইটা দুই একদিন হবে, মিললে গেলে সমস্যা কি?
মিলে গেলে পরে আর সমস্যা হবে না নাকি?
সমস্যা হয় না।
তখন আরামসে খেতে পারবে।
জি
আর এই যে গাভী গরুকে যেহেতু মেপে খাবার দেওয়ার প্রয়োজন হয় না, সেহেতু এক লগে করাটাই বেটার নাকি?
না না, জি জি,
একসাথে করাই বেটার। তো ওই মাঝখানে যে
ষাঁড় গরুর জন্য আবার আলাদা আলাদা করলে সবচেয়ে ভালো।
ষাঁড় গরুর জন্য আলাদা করে করলে সবচেয়ে ভালো হয়।
এই যে মাঝখানে রোট আছে খাবার দেওয়ানোর জন্য।
আচ্ছা, তো এই যে আমরা যে দেখতেছি মাঝখানের জায়গাটা, এই জায়গাটা কতটুকু দিয়ে দিয়েছে?
জি, এই জায়গাটা আপনার 3 ফিট আছে।
জায়গাটা আছে 3 ফিট,
ওই সামনে দিয়ে একটু জায়গা একটু কমে গেছে।
সামনে দিয়ে 2 ফিট হয়ে গেছে মনে হয়, একটু অ্যাঙ্গেল করাতে নাকি?
জি জি জি, এই সাইডে একটা হাউস।
তো এই সাইডে একটা হাউস এবং এই সাইডে একটা হাউস,
হ্যাঁ, দোনো সাইড দিয়ে আপনার খাবার দেওয়া হবে।
দোনো সাইড দিয়ে খাবার দেওয়া হবে মাঝখান দিয়ে, এবং গরুর চেহারাগুলো দেখা যাবে, তাতে একটু গরুর কোনো সমস্যা হলে বোঝা যাবে তাড়াতাড়ি নাকি?
জি জি জি,
আচ্ছা, এটার উপরে কি ব্যবস্থা করা হয়েছে?
ওই যে আপনার টিন আর চাটাই।
টিন এবং চাটাই।
জি, এটা হাইট একটু বেশি আছে, এটা মাঝখানে হাইটটা একটু বেশি আছে।
আর এটার হাইটটা কতটুকু করা হয়েছে? মাঝখানের হাইটটা একটু বেশি আছে নাকি?
জি জি, ওই 9 ফিট বাই আপনার 13 ফিট আছে।
আচ্ছা, তারপরে উপরে 9 ফিট বাই 13 ফিট।
জি,
দুই সাইডে আছে হলো 9 ফিট আর মাঝখানে আছে 13 ফিট।
ঢালাই থেকে 9 ফিট থাকে আপনার।
আচ্ছা, ফ্লোর থেকে একদম হাইট পর্যন্ত মাঝখানে আছে 13 ফিট আর দুই সাইডে আছে 9 ফিট করে নাকি?
জি জি জি, এটা ঢালার পরে ঠিক এই।
ফ্লোর থেকে উপরে ঢালাই পরে টিকবে। আর এই কতটুকু গর্ত করতে হবে এটা?
জি, 9 ফিট বাই 13 ফিট, 2 ফিট।
আর মাটির তলে থাকতে হবে 2 ফিট নাকি?
জি
আচ্ছা, তারপরে এই সাইডে যে দেয়ালগুলো করা হবে সেগুলোর হাইটটা কি হবে?
জি, সেটা 3 ফিট করে উঠানো হবে পাশেরটা।
3 ফিট, 3 ফিট করে ওঠানো হবে।
জি
তারপরে এই জায়গায় আমরা যে দেখতেছি সুন্দর, যাতে বাতাসটা আসতে পারে নাকি,
জি জি, আসতে পারবে। এখানে চটি মারা দেওয়া হবে, চটি, বাঁশের চটি।
চটি দেওয়া হবে। এই সাইডে আবার বেড়া করা হইতেছে নাকি,
হ্যাঁ, বেড়া হইতে আছে, চটিও দেওয়া হবে।
চটিও দেওয়া হবে।
কাজ বন্ধ।
তো এই খাবারের জায়গাটা কোন জায়গায়?
এটা ওই যে পিছনে, এখন উঠাই নাই, উঠাবো।
এটা পিছনে ওঠানো হবে নাকি?
জি জি,
তো এই জায়গায় জায়গা আছে কতটুকু বললেন ভাইয়া?
1.5 কাটা আছে,
1.5 কাঠা। এই জায়গায় কয়টা গরু পালন করা যাচ্ছে?
18টা।
18টা গরু পালন করা যাচ্ছে নাকি?
জি জি জি,
মানে ওইটার মতোই পাশে আমরা যেটা দেখলাম সেটার মতো এই জায়গায়ও 18টা গরুর মতো পালন করা যাচ্ছে নাকি?
সেটার মধ্যে। জি,
তো এরকম একটি খামার তৈরি করতে খরচটা কিরকম হতে পারে?
4 লাখের মতো যাবে আপনার 18টা গরু পালতে গেলে,
18টা গরু পালতে গেলে 4 লক্ষ টাকার মতো খরচ হবে নাকি?
4 লাখের মতো যাবে।
যেহেতু একটা সুন্দর সিস্টেম করে করা হইতেছে। এবং এরপরে আর কি কি করা হবে?
এরপরে কি আপনি এখানে ঢালাই হবে, অন্য আপনার ঢালাই বাড়ি ফেলানো হবে। তারপর হলো আলাদা আবার আপনার কাম আছে তো, আবার ওই যে আপনার ভুসির জায়গা রাখতে হবে, ভুসির জায়গার পর ঘাসের জায়গা, বাছুরের জায়গা, সেটি হবে আলাদা আবার।
এগুলো হবে আলাদা।
জি
আচ্ছা, তো ভাইয়া এতক্ষণ চমৎকার চমৎকার পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বন্ধুদের যদি আপনারা একটু মোবাইল নাম্বারটা দিতেন, কেউ যদি একটু পরামর্শের জন্য আপনাকে একটু ফোন করতে চায়, বলেন,
জি, ওটা নাম্বারটা ওটা 01904643006, 01904643006।
আবার একটু বলেন। আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে চমৎকার দুটি খামার কিভাবে তৈরি করা হচ্ছে সেগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে। আশা করি আপনাদের ভালো লেগেছে।
আইসে তুই কত
আমার এই ইন্টারভিউটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার পরবর্তী ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। Please subscribe my YouTube channel ABTV Bangla and click bell icon. অসংখ্য ধন্যবাদ।